আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো গতকাল বিমান বিধ্বস্ত হওয়ার সর্বশেষ সংবাদ নিয়ে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমানবাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনাটি একটি মর্মান্তিক ও ব্যাপক প্রভাব সৃষ্টিকারী দুর্যোগে পরিণত হয়েছে। এই দুর্ঘটনায় নিহতদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং এর জের ধরে বিভিন্ন মহলে উত্তেজনা ও বিক্ষোভ দেখা দিয়েছে। হতাহতের সংখ্যা বৃদ্ধি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘটনায় নিহতদের সংখ্যা বেড়ে একত্রিশ জন হয়েছে। এছাড়া একশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন। জাতীয় বার্ন ইনস্টিটিউটের মর্গের ডেথ রেজিস্টার অনুযায়ী নিহতদের মধ্যে মাহেরিন চৌধুরী এবং মাসুকা বেগম নামের দুজন শিক্ষকও রয়েছেন। মাসুকা বেগমের পরিবার তার লাশ বুঝে নিয়েছে। এইচএসসি পরীক্ষা স্থগিত। দুর্ঘটনার কারণে আগামী চব্বিশে জুলাই বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। শিক্ষা উপদেষ্টা doctor C R Abrar Milestone School and College প্রাঙ্গণে শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই ঘোষণা দেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষাও আজ মঙ্গলবার স্থগিত করা হয়েছে। শিক্ষার্থীদের বিক্ষোভ ও দাবি, উপদেষ্টাদের অবরোধ ও সংঘর্ষ। আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা প্রফেসর ড সি আর আবরার এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam Milestone School and কলেজে পরিদর্শনে গিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে দুই ঘণ্টারও বেশি সময় ধরে অবরুদ্ধ ছিলেন। শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে, যেখানে অন্তত তিনজন শিক্ষার্থী আহত হয়েছেন। নিরাপত্তার কথা বিবেচনা করে সেখানে পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে বিক্ষোভ করছে। এই দাবিগুলো হল: নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ, আহতদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা প্রকাশ, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলার ঘটনার জন্য জনসমক্ষে নিঃশর্ত ক্ষমা চাওয়া, নিহত প্রত্যেক শিক্ষার্থীর পরিবারকে বিমানবাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো উড়োজাহাজ বাতিল করে আধুনিক উড়োযান চালু করা, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করা। অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার্থীদের এই ছয়টি দাবিকেই যৌক্তিক বলে মনে করে এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। সরকারের পদক্ষেপ ও ঘোষণা।
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন যে মাইলস্টোন স্কুলে একটি তথ্য কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে নিহত ও আহতদের তথ্য নিয়মিত হালনাগাদ করা হচ্ছে। নিহত ও আহত পরিবারের জন্য ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং ট্রমা ম্যানেজমেন্ট সাপোর্টের ব্যবস্থা করা হচ্ছে। জনগণের ভিড় নিয়ন্ত্রণের সময় কয়েকজন সেনা সদস্য কর্তৃক শিক্ষার্থীদের উপর মারধরের অভিযোগের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং সেনা কর্তৃপক্ষকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য অবহিত করা হবে। জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান না চালানোর জন্য বিমান বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে বলেও তিনি উল্লেখ করেন। অর্থ সাহায্যের আবেদন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য অর্থ সাহায্যের আবেদন জানানো হয়েছিল, যেখানে ত্রাণ ও কল্যাণ তহবিলের চলতি হিসাব নম্বর যুক্ত করা হয়। তবে পোস্টটি দেওয়ার প্রায় আধ ঘণ্টা পর সেটি আর ওই পেজে খুঁজে পাওয়া যায়নি। পাইলটের জানাজা। দুর্ঘটনায় নিহত বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের ফিউনারেল প্যারেড ও জানাজা ঢাকার কুর্মিটোলা বিমান ঘাঁটিতে অনুষ্ঠিত হয়েছে, যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা ও তিন বাহিনী প্রধান উপস্থিত ছিলেন। রাষ্ট্রীয় শোক। এই ঘটনায় আজ বাংলাদেশে রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। এই ঘটনাটি একটি চলমান পরিস্থিতি এবং এর প্রভাব আরও সুদূর প্রসারী হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল বিমান বিধ্বস্ত নিয়ে সর্বশেষ সংবাদ বিশ্লেষণ। পরবর্তী সংবাদের জন্য বিশ্বদৃষ্টির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।